Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
তো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি এখানটায় মুখ টুক ধুয়ে এসে দেখো বসে পড়েছি। আর এখানটায় আমি আর কি একটা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো এরপরে আমাকে যেতে হবে রান্না করার জন্য, আর মা ওখানটায় রান্না করছে। তো আমি খেয়ে নিয়ে রান্না করতে বসবো, তার জন্য দেখো আমি এখানটায় একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। তো এখন আমি চলে এসেছি দেখো রান্না করার জন্য। আর এখানটায় মা আলু থাসছে। আর এখানটায় দেখো আজকে আমি এই ভেন্ডিগুলো ভাজবো। আর এখানটায় দেখো আমি ঝিঙে নিয়ে এসেছি, ঝিঙেটাকেও রান্না করব। আর এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ আমি আলুও নিয়ে এসেছি। আর এখানটায় দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওখানে মার দেখো ঘুগনি রান্না হচ্ছে, ঘুগনি বসিয়ে দিয়েছে। আর এখানটায় আলু থাসছে, তো এই আলুগুলো আর কি থেসে দিয়ে দেয়। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানটায় আমি দেখো সব আনাজ কুটে নিয়েছি। আর এখানটায় আমি দেখো চিংড়ি মাছও ভেজে নিয়েছি। আর এখানটায় দেখো পেঁয়াজ টিয়াজ সব কিছুই বলতে গেলে আমি কেটে নিয়েছি। আর এখানটায় দেখো ভেন্ডিটা কেটে আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানটায় কড়া বসিয়ে দিয়েছি, কারণ এখন আমি চচ্চড়ি করব। তো আজকে আমি একটা নতুন রান্না করব। তো এটা এই রান্নাটা আমি কোনো আগে করিনি। তো আজকে আমি করছি দেখো আর কি ঝিঙে আলু দিয়ে চচ্চড়ি। তো ঝিঙে আলু চচ্চড়ি করার জন্য প্রথমে এখানটায় আমি দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখো আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এখান থেকে আর কি পেঁয়াজটা গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এখানে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ যে মা এখানটায় দেখো ক্যাঁকড়ার দাঁড়া পাটা সব ভেঙে এখানটায় রেখে দিয়েছে। আর এখানটায় দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বলে আমি এখানটায় দেখো দিয়ে দিচ্ছি আলু আর ঝিঙেগুলো এখানটায় আমি দিয়ে দিচ্ছি। তো ঝিঙে আলুটা কিছুক্ষণ আমি তেলে নাড়াচাড়া করব। তো এখানটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো এখন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি লবণ। আর এখানটা দেখো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ।
আর এখন দিয়ে দিচ্ছি দেখো একটু লঙ্কা। তো এই চচ্চড়িটি একটু ঝাল ঝাল হলে আশা করি ভালো লাগবে, তার জন্য এখানটায় আমি লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তো লঙ্কা মশলা মানে হলুদ লবণ টবণ সব কিছু আর কি মশলা দিয়ে এখানটা দেখো ভালো করে আমি এটাকে আর কি মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানটা দেখো জল। তো এখানটায় আমি জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে এখানটায় দেখো একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে তারপরে এখানটা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটা অন্য একটা কড়াতে আমি ক্যাঁকড়াটাকে ভেজে রেখে দিয়েছিলাম, তো এটার তরকারি করব। তো এখানটায় দেখো আমি প্রথমে এখানটায় পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এটা সিম্পলি একটা তরকারি করব, তার জন্য শুধু পেঁয়াজ আর আদা বাটা দিয়ে করব। তো রসুন যেহেতু ছিল না, তার জন্য এখানটায় আদা আর পেঁয়াজ দিয়ে এই তরকারিটা করব। তো এখানটায় দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার জন্য এখানটায় এখন দিয়ে দিচ্ছি আদা। তো আদাটাকেও এবার আমি তেলে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানটায় দেখো মশলা করার জন্য আমি এখানটায় একটু জল দিয়ে দিয়েছি। আর এখানটায় দেখো মশলা করার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখান থেকে আমি দিয়ে দেবো একটু হলুদ। তো এখন দেখো হলুদটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দেখো লঙ্কা। তো সব মশলা আমার দিয়ে দিয়েছি। এবার দেখো আমি এখানটায় মশলাটাকে ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর বাকি যা করার করা হবে। আর এখানটায় দেখো এই যে চচ্চড়িটা বসিয়েছিলাম সেই চচ্চড়িটা ফুটছে। তো এখানটা একটু বেশি জল পড়ে গেছিলো। তো এখানটা দেখো আমার মশলাটা করা হয়ে গেছে। আর মশলাটা কত গাঢ় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন দেখো আমি এখানটায় দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে দিলাম। তো আলুটা এবার দেখো আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো তারপরে এখানটায় দেখো আমি দিয়ে দেব কাঁকড়াটা। তো ভেজে রাখা কাঁকড়াগুলো দেখো এখন আমি এখানটায় দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব।
তো এখন দেখো মশলার সাথে আমার কাঁকড়া আলুটা আর কি কষানো হয়ে গেছে বলে এখানটায় আমি দেখো দিয়ে দিলাম জল। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর এখানটায় দেখো আমার চচ্চড়িটা রান্না হয়ে গেছে। তো চচ্চড়িটা দেখো এরকম শুকনো শুকনো করছি। তো চচ্চড়িটা এরকম শুকনো শুকনো হলেই ভালো লাগে, তার জন্য এরকমভাবে চচ্চড়িটা আমি করে নিয়েছি। আর এখানটায় দেখো তরকারিটা এখনও ফুটছে, তরকারিটা ফুটে আলুটা সেদ্ধ হবে। আর এখানটায় দেখো মা পান্তা খাবে বলে এখানটায় আমি আলুটাও আর কি মেখে রাখছি, বেশি কিছু না, শুধু লবণ দিয়ে আলুটা মাখছি। আর এখানটায় যে তোমরা ঘিটা দেখতে পাচ্ছ না, কাঁকড়ার ঘি, তো এটা নামানোর আর কি কিছুক্ষণ পাঁচ মিনিট আগে এখানটায় দিয়ে দেবো। দিলে ওটা গোটা গোটা থাকবে ডিমের মতো, মাছের ডিমের মতো, তো তখন দিয়ে দেবো। তো এখন দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানটায় দেখো আজকে আমি রান্না করছি কাঁকড়ার তরকারি, আর এখানটায় ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানটায় করছি ভেন্ডি ভাজা। তো আজকে আমাদের এটুকুই রান্না করছি। আর এখানটায় দেখো আমি ভাত গুছিয়ে রাখছি, মার মাকে দিতে যাব। তো এখানটায় ভাতটা গোছানো হয়ে গেছে। তো এখন দেখো আমি চলে এসেছি মার কাছে। তো মা আমাকে দোকানে বসিয়ে দিয়ে ঘরে গেছে, কারণ মা ভোগ জল দিয়ে আসেনি, তাড়াহুড়ো করে চলে এসেছিলো। তো তার জন্য মা এখানটা আমাকে বসিয়ে দিয়ে বাড়ি গেছে ঠাকুরকে ভোগ জল দেওয়ার জন্য। আর এখন আমি দোকানে বসে আছি। তো এখন দেখো এখানটায় টিফিন শেষ হয়ে গেছে, আর আমি আর মা দেখো এখানটায় খেতে বসে গেছি। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে ভাত গুছিয়েছিলাম। তো এখন দেখো আমি আর মা খেতে বসে গেছি। তো এখন দেখো স্কুল ছুটি হয়ে গেছে, আর আমরা চলে এসেছি সব জিনিস গুছিয়ে নিয়ে বাড়িতে। তো বাড়ি চলে এসেছি, এবার সব কিছু নামানো হচ্ছে, সব জিনিসটা নামিয়ে ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরে ভিডিওয়। টাটা।